যেদিন তুমি যাবে চলে সরকারি খামার,
বেঁচে থাকতে সব আমার আমার, যেদিন যাবে চলে থাকবে পড়ে সরকারি খামার।
আমার বলে কিছু রবে না, কারোর মনে ব্যথা দিও না,
কারোর মনে ব্যথা দিও না, কারোর মনে ব্যথা দিও না।
চলে যাব ভাই, চলে যাব ভাই, হরি বল হরি বল। আসতে হরি, যেতে হরি, প্রেমানন্দে হরি বল হরি। মানুষ জন্মালে অত নাটক শুরু হয় না, যত নাটক শুরু হয় মানুষ মরার পর। মানুষ জন্মালে অত নাটক নেই, নাটক শুরু হয় কখন থেকে? মানুষ মরার পরে। চমৎকার তাকিয়ে দেখুন, ছেলে আপনার জন্মেছে তো আপনার বাড়ি অশৌচ, একটু বাড়বে। ছেলে আপনার বাড়ি জন্মেছে তো আপনার অশৌচ। আপনার বাড়ি কেউ মারা গেছে, আপনার বাড়ি অশৌচ। সামনের বছর যতদিন না আপনি আগুন ছাড়াচ্ছেন হাতের থেকে, ততদিন আপনি অশৌচ। কেন? এই অশৌচকে অনেকে ছুঁচু বলে। আপনাদের এ সাইডটা কি বলে আমার জানা নেই, বলে কি ছুঁচু। ঠিক আছে, ছুঁচু। মরে গেছে ছুঁচু, জন্মেছে ছুঁচু। এক এই রিসেন্ট আমার এক শিষ্য পরিবারে, ভালো করে মন দিয়ে শুনবেন, আমাকে বলছে, বাবা এই মাঘ মাস আসলে তবে এক বছরের বছর কে আসবে, আমাদের হাতে আগুন আছে, এর জন্য আপনার নাতির বিয়ে দিতে পারবো না। ফাল্গুন মাসে ভালো দিন দেখে আপনি বিয়ের একটু বলে দেবেন যে কোন দিন বিয়ে দেবো। মাঘ মাস পর্যন্ত হাতে আগুন আছে। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, রান্না করার সময় গ্যাসে করিস না কাঠে করিস?
আমাকে বলে বাবা গ্যাসে রান্না করি। কেন? এক বছর হাতে যখন আগুন আছে, হাত হাঁড়ির তলায় ধরবি, ওতে রান্না হয়ে যাবে। অন্তত আগুনটা কাজে লাগা। কাঁথায় যখন এখন ঠান্ডা ঢুকছিস, কাঁথায় আগুন লাগে, ওই কাঁথা কাঁথায় আগুন লাগবে কেন? কেন তোর হাতে আগুন আছে তো, ও তো কাঁথায় আগুন লাগার কথা, তা কাঁথায় লাগে কি? বললে না। তোদের এসব কথা কে বলে যে মানুষ মারা গেলে হাতে আগুন থাকে? পূর্বপুরুষের রীতি রেওয়াজ, ভালো করে খেয়াল করবেন, পূর্বপুরুষের রীতি রেওয়াজ তারা করেছে, তাই আমরাও করছি। আমাকে অনেকে বলে, দীনকৃষ্ণ ঠাকুর আপনি কি দুনিয়া উল্টে দেবেন? আপনি কি শ্রাদ্ধ বন্ধ করতে চাচ্ছেন? রাম রাম করেছে, রামের বাবা করেছে, সেখান থেকে শ্রাদ্ধ হয়ে আসছে, আর আপনার শ্রাদ্ধ দিয়ে কি সমস্যা? আমাকে অনেকে বলে, যাদের শ্রাদ্ধ করার ইচ্ছা আপনারা করুন, তাদের দিয়ে আমার কোনো মতলব নেই। কিন্তু যারা আমাকে বলে যে বাবা শ্রাদ্ধ করা উচিত কি উচিত নয়, আমি কথাগুলো শুধুমাত্র তাদের জন্যে বলি। কি মায়েরা, আরম্ভ করব? কি অনুমতি আছে তো? তাহলে জোর করে উলুধ্বনি। এর জন্যই বলেছিলাম ঠান্ডা পড়ার আগে আগে তোলো, কমিটি শুনলে না তো, তুলে দিলে সাতটার সময়। মায়েরা কীর্তন শুনছেন তো? এই আমার আওয়াজ ভালো করে আপনাদের কাছে পৌঁছাচ্ছে তো, অসুবিধা হচ্ছে না তো? জোরে বলুন, অসুবিধা হচ্ছে না? তাহলে যারা এতক্ষণ কীর্তন শোনোনি, জোরে উলুধ্বনি দাও তো। শাঁখ বাজাচ্ছে কে? বললে হবে না যে দীনকৃষ্ণ ঠাকুর আছি এসছিল, আমরা গিয়েছিলাম, বুঝতে পারিনি। কীর্তন কেউ শুনছই না, তো কীর্তন বুঝবে কি করে? মন দিয়ে শোনো, যে আগুন ধরিয়েছে তার হাতে আগুন আছে, ওই আগুন লাফিয়ে কার কার হাতে যায়? যে মারা গেছে তার বোনের ছেলের হাতে যাচ্ছে, মানে তার ভাগনার হাতে। যে চিতায় আগুন দিয়েছে তার আগুন ছাড়ানো লাগবে, তার ভাগনারও আগুন ছাড়ানো লাগবে। এই ব্রাহ্মণ্যবাদী চক্রান্তটা কিভাবে ছেদেছে দেখুন। যে পাড়ায় মারা গেছে শুধু ওই পাড়ার বামনেরা খাবে, আর অন্য পাড়ার বামনেরা ওরা খাবে না। ওর বোন যে পাড়ায় বিয়ে হয়েছে ও পাড়ার বামনেরাও খাবে। ওর মেয়ে যে পাড়ায় বিয়ে হয়েছে তাদেরকে চৌত্য করা লাগবে, তাদেরকে চৌত্য করা লাগবে। তাহলে শ্রাদ্ধ কে করছে? যে মারা গেছে সেই ব্যক্তির মেয়ে। ভালো করে খেয়াল করবেন, নোট you point that. যে মারা গেছে তার মেয়ে শ্রাদ্ধ করছে। তাহলে যে মারা গেছে তার মেয়ে যদি শ্রাদ্ধ করতে পারে, মানে মেয়ে ছেলে শ্রাদ্ধ করতে পারে, তাহলে তার বৌমা কেন শ্রাদ্ধ করতে পারে না? বৌমা কেন তার ছেলের পাশে ছুটু ঠুটো জগন্নাথের মতো বসে থাকবে? এই জায়গায় বলা হচ্ছে মেয়ে ছেলের শ্রাদ্ধে প্রবেশ নিষিদ্ধ। ভালো করে মন দিয়ে শুনুন, কেউ মারা গেছে, সব থেকে বড় লজ্জার বিষয় কি জানেন? সেই সময় কিছু মানুষ জ্ঞানী হয়ে যায়, মদ টদ খেয়ে এসে বাড়ির ভিতরে ঢুকে বলে মানুষ চিরদিন বাঁচবে। যে মদ খেয়েছে জানে মদ খেলে মারা যায় মানুষ। মানুষ মারা যাওয়ার পরে সে এসে জ্ঞান দিচ্ছে মদ খেয়ে মানুষ কি চিরদিন বাঁচবে? কষ্ট কোন জায়গায় ভাই? মদ তুমি খাও, তুমি খাও না, অসুবিধা নেই, কিন্তু ওই দিন তোমার মদ খাওয়া পেল যেদিন তোমার পাড়ায় কেউ মারা গেল। একটা দিন অন্তত নিজেকে রেহেম করো, নিজেকে ক্ষমা করো, একটা দিন অন্তত চেতনা জাগাও। আর না খাই অন্তত আজকের দিনটা আর খাবো না। শুধু তাই না, এক পদের মানুষ আছে শ্মশানে যায় শুধু মদ খাওয়ার জন্য, লোক পাঠিয়ে দেয়, যার বাবা মরে গেছে গিয়ে বল, আমাদেরটা দিতি বল, আমাদেরটা দিতি বল, গিয়ে বল। দেখুন, যে মারা গেছে, যার মারা গেছে তার তো চিন্তায় সে কাঁদছে, পেছনে গিয়ে খোঁচাচ্ছে, অদা তখন খাবে বলতেছে দাও। কাঁদতে কাঁদতে বলছে আমার কাছে নেই রে, দিদির কাছে চা, টাকা পয়সা ওর কাছে দিয়েছি, ওর কাছে চা। ও নিরুপায় ভাই, ওর কাছে উপায় নেই, কারণ চিরাচরিত প্রথা হয়ে আসছে তাই হচ্ছে। এই প্রথা কি হওয়ার দরকার? যারা বলছো আমার ঠাকুরদা করেছে, আমার বাবা করেছে, আমিও করছি, অসুবিধে কোথায়? তাহলে তোমার ধর্মে কেউ মারা গেলে তার বউকে তো পুড়িয়ে দেওয়া হচ্ছিল, বন্ধ করলে কেন?
নিজেকে কোশ্চেন করেছেন? আমি ধর্ম মানি, তাহলে আমার দাদা মরে গেলে বৌদিকে আমি পোড়াবো, আমার ভগ্নিপদ মরে গেছে আমি আমার বোনকে আগুনে পুড়িয়ে দেব, আমার বাবা মরে গেছে আমার মাকে আমি পুড়িয়ে দেব। চিরাচরিত প্রথা কেন বন্ধ করলে? যারা বলছো আমার ঠাকুরদা শ্রাদ্ধ করেছে, আমার বাবা করেছে, আমার বাবা মারা গেছে আমি করব, আমার বাপ ঠাকুরদা যা করেছে আমি তাই করব, আমি অন্য কারোর কথা শুনবো না। আচ্ছা ভাই, তোমার বাপ ঠাকুরদা ধুতি পরে জীবনযাপন করেছে, তুমি স্যুট পরে কেন ঘুরছো? তোমার বাবা ঠাকুরদা জীবনে স্কুলে যায়নি, তুমি কেন স্কুলের দিকে ছুটছো? তোমার বাবা ঠাকুরদা বাজারে গেছে ধামা খোঁড়া ঝুড়ি নিয়ে, তুমি কেন ব্যাগ আর বাইক নিয়ে যাচ্ছ? তোমার বাবা ঠাকুরদারা মাটি রাস্তায় চলাচল করেছে, তুমি কেন সিমেন্টের রাস্তায় চলাচল করছো, পিচ রাস্তায় চলাচল করছো? তোমার বাপ ঠাকুরদারা মাটির ঘর খড়ের চালে জীবন কাটিয়ে গেছে, তুমি দুতলা কোঠা কেন বানাচ্ছ? আগে বুঝতে হবে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। মারা গেলে সব থেকে যে লজ্জাজনক কাজটা করি সেটা কোনটা? সেটা হচ্ছে যে ব্যক্তি মারা যায় সেই ব্যক্তির স্ত্রীর কপাল থেকে সিঁদুরটা মুছে দেওয়া। আমি জানি আপনারা বলবেন সিঁদুরটা মুছে দেওয়া উচিত না, নোয়া শাঁখাটা কেড়ে নেওয়া উচিত না, পলাটা কেড়ে নেওয়া উচিত না, ওর পায়ের থেকে আলতাটা মুছে দেওয়া উচিত না। বুকে হাত দিয়ে বলুন তো, পারবেন? পারবেন না। কেন? দোষ দেবেন চিরাচরিত প্রথার নামে হয়ে আসছে। কখনো করে দেখাতে পারবেন? আমি আমার মাকে এখনো পর্যন্ত লাল কাপড় কিনে দিই। আমি আমার মাকে বলি, ও মা, তোমাকে লাল কাপড় পরলে যেন মা ভালো দেখায়, তোমাকে লাল কাপড়ে দেখলে আমার বাবা খুশি হতো। দোহাই মা, তুমি এইসব কাপড় পরো না। শুধু বাবা যে কষ্ট পাচ্ছে তা নয়, আমরা কষ্ট পাচ্ছি। আপনি আপনার মাকে দীনকৃষ্ণ ঠাকুরের মতো বলতে পারবেন যে মা সাদা কাপড় পরো না, তুমি সেজে গুজে ঘোরো, বাবা কোথায় যায়নি, এই ঘর থেকে যেমন ওই ঘরে যায়, তাকে কিছুক্ষণের জন্য খুঁজে পাওয়া যায় না, তখনও তুমি শাঁখা সিঁদুর পরে থাকো, লাল কাপড় পরে থাকো। মৃত্যু মানে কি? এই ঘর থেকে সেই ঘরে চলে গেছে, ও আর আসবে না, তাই বলে তুমি সাজগোজ সব খুলে ফেলে দেবে?
আপনারা বলবেন দেওয়া উচিত নয়, কিন্তু আমাদের তো করে দেখাতে হবে। বলুন না, যত অত্যাচার কি নারীর মাথায়, যত দোষ কি নারীর কপালে, যত দোষ কি বৌমাদের, শাশুড়িদের, দিদিমাদের, কাকিমাদের, মাসিমাদের, পিসিমাদের। বাবা মারা গেছে বলে মার শ্বাস তুমি কেড়ে নিলে, ভগ্নিপদ মারা গেছে বলে ভগ্নির শ্বাসটা কেড়ে নিলে, বলো তো কোনো পুরুষ মানুষ মারা গেছে বলে মেয়ে ছেলের শ্বাস কেড়ে নাও, যার বউ মারা গেছে তার কি হারা যায় ভাই? সে কি কোনো কিছু খাওয়া ছাড়ে? লাল গামছা ব্যবহার করা ছাড়ে? লাল রুমালটা ব্যবহার করা ছাড়ে? শালটা ব্যবহার করা ছাড়ে? ছাড়ে না। অত্যাচার আর শোষিতা হচ্ছে শুধু আমাদের নারী সমাজ। চিরাচরিত প্রথার নাম করে আমরা শুধু তাদেরকে দোষ দিয়ে আসছি। স্বামী মরে গেছে মানে তোমার ভালো খাওয়ার যাবে না, স্বামী মারা গেছে মানে ভালো পড়ার যাওয়া যাবে না, স্বামী মারা গেছে মানে তুমি কাউকে আশীর্বাদ আর করতে পারবে না। কেন ভাই? ও কি দোষ করেছে? ওর স্বামী মারা গেছে, ও তো মারা যায়নি, ওর উপরে এত চার, এত অত্যাচার কেন? কবে শিক্ষিত হবে আমার সমাজের মানুষ? কবে জেগে উঠবে? শুধু তাই নয়, যে মানুষটা কাঁধে মারা গেল, কাঁধে করে নিয়ে যাচ্ছ, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, রাম নাম, রাম নাম, যে যে পথে আছি সেই নাম বলে তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছি।
হরি বল। দেখতা হ্যায়, ডাকতা হ্যায়।
কজন যাচ্ছে? পাঁচজন আর ছজন। পরে সবাই কেউ বাইক নিয়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে, কেউ ভ্যান নিয়ে যাচ্ছে, কেউ রিক্সা নিয়ে যাচ্ছে। কেন ভাই? যে মানুষটা গেল ও আর ফিরবে না, সেই যাব যখন ওর অন্তিম দিনে, তাহলে ওর সঙ্গে আমাদের যেতে অসুবিধেটা কোথায়? আগে গিয়ে তুলুক, তারপরে আমি যাচ্ছি। আগে গিয়ে চিতায় ওঠাক, তারপরে আমি যাচ্ছি। কেউ কেউ আবার ফোন করে বলে দেয়, এই দেখ আমি শ্মশানের কাছে দাঁড়িয়েছি, ওরা কি বেরিয়েছে? তাহলে একেবারে শবদাহ করে তারপর বাড়িতে যাব। শবদাহটা যেন একটা বিয়ে বাড়ির পার্টির মতো। এই ব্যবস্থাপনা আমরা বানিয়ে নিচ্ছি। শুধু তাই নয়, যে মানুষটা মারা গেছে তার বড় ছেলের হাতে আগুন তুলে দেওয়া হচ্ছে। আগুন নিয়ে এসে চিতার চতুর্দিকে ঘুরছে, বললে তোর বাবার মুখে গুঁজে দে। আর এই আগুন গুঁজে দেওয়ার আগে তিল চাল মধু এগুলো নিয়ে চটকে বাবার হাতটা এইভাবে করে দিয়ে তার হাতে তুলে দিচ্ছে। এটার নাম পিণ্ড। চিতায় তুলে দিয়ে তার মুখে পিণ্ড দিচ্ছে। ভাই ও কি খাবে?
মরা মানুষকে কেন পিণ্ডর নামে অপমান করছো? ওর খাবার ক্ষমতা নেই, ও খাবে না। চরম অপরাধ কোন জায়গায় করছো? হাতে আগুনটা তুলে দিয়েছো, দিয়ে তার বড় ছেলেকে বলছো মুখে দে, মুখাগ্নি কর। কেন মুখাগ্নি করতে হয়? এটা চিরাচরিত প্রথা। এই কি কোনো সুপ্রথা হলো ভাই? এ তো কুপ্রথা, এ তো কোনো সুপ্রথা নয়। আগুনটা মুখে দেবে কেন? আগুনটা চিতার নিচে তুলে দাও, ও জ্বলে যাবে। পাঁচ মণ কাঠের জায়গায় সাত মণ কাটে দাও, তাহলে বাঁশ দিয়ে আর